হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। তিনশত পঁয়ষট্টি দিনে আঠারোশো পঁচিশ বার বলছে নামাজের দিকে আসো। ধনী গোলা যদি ডাবল করে ডাবল হিসাব হবে, হিসাব হবে। এক বছরে আঠারোশো পঁচিশ বার তোমাকে ডাক দিছে। ডাকটা দেওয়ার আগে বলছে এই পৃথিবীর সেরা ডায়লগ অন্য কোনো শব্দ নয়, সেরা ডায়লগ হলো আল্লাহু আকবার। Allah is our creator and almighty. Allah হলো সৃষ্টিকর্তা, আল্লাহ সর্বশক্তিমান। পৃথিবীর সেরা ডায়লগ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেরা ডায়লগ হলো আল্লাহু আকবার। এরপরে তিনি কে? এরপরে ধ্বনিতে বলা হয়েছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। There is no God but Allah. আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। জবান খুলে বলুন, সেজদা পাওয়ার মালিক কে? আল্লাহ বলে বান্দারে, গলা পর্যন্ত, পায়ের গলা থেকে গলা পর্যন্ত এই জায়গাটা আমি আল্লাহ নকশা বানাই দিছিলাম। এমপি মহোদয় ছোট মনির ভাই, এই মনির ভাই কালভার্ট করতে গেলে, মাদ্রাসা করতে গেলে মসজিদ করেছে, অসংখ্য উন্নয়ন করেছে, কিন্তু করতে গেলে কালভার্ট করতে গেলে নকশা আঁকতে হয়, মাদ্রাসা বানাইতে গেলে নকশা আঁকতে হয়। আল্লাহ বলে আমি বান্দা বানাইছি, আমি আল্লাহ নিজে নকশা দেখাই দিছি। কোন স্ট্রাকচার বান্দারে বানাইতে হবে গলা পর্যন্ত আমার আল্লাহ দেখাই দিছেন। ফেরেশতারা নকশা অনুযায়ী ওই বডিটা বানাইছে। আল্লাহ বলে এ ফেরেশতারা রাখ, গলা থেকে তালু পর্যন্ত মাথার স্টাইলটা আমি আল্লাহ নিজের হাত দিয়ে বানাবো। আল্লাহ নিজের হাত দিয়ে বানাইলো। হাত দিয়ে বানাইলো। বানাইতে যাইয়া এই জায়গার ভিতরে একটা মুখ আল্লাহ নিজের হাতে বানাইছে। দলিল শোনেন, দলিল শোনেন, দলিল। তাহিরি দলিলের বাইরে একটা কথা বলে না, যুক্তির বাইরে একটা কথা বলে না। এই জবানটা আল্লাহ নিজের হাতে বানাইছে। আল্লাহ কয় আমি আল্লাহ নিজের হাতে বানাইছি, এই জন্য আমার বান্দা এই জবান দিয়া আমি আল্লাহর জিকির করবে।
কষ্ট হচ্ছে আপনাদের?